পেনিস দাঁড়াইতো কিন্তু টাইমিং হইতো না, 1 মিনিট 2 মিনিট হইতো।
কত সময়? আর চিকিৎসা করার পরে?
চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, বিয়ে হয়েছে কত বছর?
4 মাস।
4 মাস।
জি।
বিয়ের আগে কি ভয় করতো?
বিয়ের আগে ভয় করতো না, কিন্তু বিয়ের পরে মানে স্ত্রীর কাছে গিয়ে তারপরে নিজের অনেক দুর্বল মনে হয়েছে।
কারণ
কারণ হচ্ছে আমি স্ত্রীর সহবাসটা তেমন করতে পারি না, তৃপ্তি দিতে পারি না।
কি সমস্যা ছিল?
সমস্যা ছিল আমার পেনিস দাঁড়াইতো কিন্তু টাইমিং হইতো না,
কত সময়?
1 মিনিট 2 মিনিট হইতো।
আর চিকিৎসা করার পরে
চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ এখন 20 মিনিট আধা ঘন্টা এরকমের যাচ্ছে।
এটা কি স্ত্রীর সন্তুষ্টি প্রকাশ করেছে?
হ্যাঁ, স্ত্রী সন্তুষ্ট প্রকাশ করেছে, আলহামদুলিল্লাহ সে খুশি আছে।
অর্গাজম মানে স্ত্রীর মানে যেটা সন্তুষ্টি বা অর্গাজম হয় কিনা?
হ্যাঁ, অর্গাজম হয়।
যাদের এই ধরনের বিশেষ মুহূর্তগুলোতে সময় কম, যারা বিয়ে করতে ভয় পাচ্ছে বা দাম্পত্য জীবনে কোলাহল রয়েছে বা অশান্তিতে রয়েছে, এইসব চিকিৎসা নিয়ে যারা অনেক কনফিউশনে রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ রয়েছে কিনা?
আমি বলবো যে আমাদের এই জায়গায় চিকিৎসা খুব ভালো। আমি আগে আসছি, যখন আসছি তখন হয়তো নিজের কাছে একটু আরো বিভিন্ন জায়গায় গেছি, তো সব জায়গায় রেজাল্ট ভালো পাইনি। এই জায়গায় যখন আসছি তখন নিজের কাছে মানে কনফিডেন্স নিয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ আমি যে আশা করে আসছি তা সফল হয়েছে।
ঠিক আছে, তাহলে আপনার এবং আপনার স্ত্রীর পরিবারের জন্য, সকলের জন্য দোয়া রইল। যারা ভিডিওটা দেখলো তাদের জন্য আমরা মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে সুখে রাখুক।
জি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।